New vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শিব চতুর্দশীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। কারা কারা উপোস করেছো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভ্লগটা শুরু করছি সন্ধ্যে দিয়ে, কারণ যেহেতু সারা রাত ভিডিও হবে, সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি, এখন থেকে শুরু করছি। ওদিকে রেডি হচ্ছে, অনেক জন রেডি হয়ে গেছে। প্রথম পর বললো 6টা 6:30 থেকে, তো এবার ও বেরোবে। সবে শাড়ি পরেছে, এখনও ফল টল কিছু গোছানো হয়নি, একটু দেরি হয়ে গেছে। আর ওদিকে অনেক জন কিন্তু রেডি হয়ে দুষ্টুমি করছে। হাই করে দাও। আজকে কার পুজো? তাই অনেক, আজকে কার পুজো? ও এদিকে এটা দুষ্টুমি করছে। অনেক দাঁড়া। আর এখানে এখন ফল গোছানো হয়নি, ওরটা অল্প অল্প করে গুছিয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে, পরে ভালো করে গুছিয়ে নিবি। এখন যা করে নিয়ে যাবি?
না না, এই তো নিয়ে ও একেবারেই ওখানে রেখে দেবো। ও তো আর আসবে না বাড়িতে, এগুলো তো আর আসবে না, ওখানেই মন্দিরেই থাকবে থালা।
ঠিক আছে, তুই আর আসবি না? ও সেইটা নিয়ে নে। অনেক সুজান তো রেডি, ও রেডি, তো এবার বেরোবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সবটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা ছিল শিবরাত্রির ভিডিও, দেখতেই পেলে। তো স্টার্ট করা হয়েছিল রাত থেকেই, মানে সন্ধ্যে থেকেই। তো আমি চলে এসেছিলাম প্রথম প্রহরে জল ঢালার জন্য। ফার্স্টে ভেবেছিলাম যে শাড়ি পরবো, দ্বিতীয় প্রহরে এসে পরবো, তারপরে ভাবলাম যে না থাক, একেবারেই পরে নি, একেবারেই পরে চলে এসেছি। তো এইদিকে দেখো আমরা দুজন প্রথম প্রহরে কিন্তু সবে জল ঢালছে একদম, মানে বৌদি আর আমি। তো এই যে আমাদের এখানে নবপল্লীর, মানে আমাদের বাপের বাড়ির এখানের পাড়ার পুজো আছে কালকে। তো শিব চতুর্দশীর পুজোটা হয় আর পরের দিন এই কালী পুজোটা হয়, দিয়ে এখানে খাওয়া দাওয়া হয়। তো তোমাদের সাথে বেশি কিচ্ছু শেয়ার করতে পারিনি, বেশি কি কিছুই শেয়ার করতে পারিনি। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার টাজার করে এনেছি ফুল, বেলপাতা, তারপরে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠের মালা, ধুতুরা ফুল, ধুতুরা ফল, ডাব, তারপরে হচ্ছে শাঁকালু, তরমুজ, কলা, লেবু, কমলা লেবু, মুসম্বি লেবু, কুল, নারকেল, সব কিছু কিন্তু দিয়ে দিয়েছিলাম। মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, দোকান থেকে কিনে নিয়েছিলাম অনেক আগেই। কিচ্ছু শেয়ার করতে পারিনি। থালার মধ্যে দুধ, দই, ঘি, মধু, পৈতে সব কিছু নিয়ে নিয়েছিলাম, যা যা প্রয়োজন, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো এই যে প্রথম প্রহরের জল ঢালার মানে ইয়েতে আমি এখন মালাগুলো একটু পরিয়ে দিচ্ছিলাম। তো একটা মালা শিব ঠাকুরের জন্য, একটা মালা নন্দীর জন্য নিয়েছিলাম আমি, আর শিব ঠাকুরের জন্য আরেকটা মালা নিয়েছিলাম হচ্ছে নীলকণ্ঠের মালা, আর আকন্দ মালা মানে নন্দীর জন্য একটা আর শিব ঠাকুরের জন্য একটা নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ নতুন শাড়িও পরে নিয়েছি। এই ব্লাউজটা তো অনেকদিন আগেই কাটানো ছিল, আর এই শাড়িটা পরিও নি। এরকম আমার অনেকগুলোই রয়েছে ব্লাউজ কাটানো অবস্থায় পড়ে আছে, সব নতুন নতুন শাড়ি। আমি তো আর কোথাও যাই না, আর এই পুজো পাজা হলেই একটু নতুন পরি, ঘুরিয়ে ফিরিয়েও পরি, কোনো অসুবিধা নেই, যেহেতু শনিবার করে পুজো দিই। আর এই শনিবার না মানে শিব চতুর্দশী পড়েছিল রবিবার, আর এই তার আগের শনিবারটা আমি উপোস করেছিলাম সারাটা দিন। তা সন্ধে হওয়ার খানিকক্ষণ আগে এত মাথা ঘুরিয়েছিল, তা উদিত বলে, মা বলে যে তোকে আর করতে হবে না, কালকে যেহেতু শিব চতুর্দশীর পুজো করবি তা উপোস করবি, তো ওই জন্য আজকে আর করতে হবে না, তাই জন্য আর করিনি। তো এই যে নতুন শাড়িটা দেখো কোনো মতে পরে চলে এসেছি, ভালো করে মানে প্লিট প্লিটও করতে পারিনি, কোনো মতে চলে এসেছিলাম। আর এদিকে আমার দিদা আবার বলেছিল, দাদার হাতে টাকা পাঠিয়েছিল যে এটাও দিয়ে দিতে বলবি, তাই জন্য ওই যে দাদা আর বোন গিয়ে মিষ্টি কিনে এনেছিল। আর এদিকে অনিক আর উজান কিন্তু জেদ করে ফল ছিল বাড়িতে, মানে আমি তো কিছুটা ঠাকুরের ওখানে দিয়েছিলাম আর বাদ বাকিটা এখানে ছিল, সেটাই ওরা বসে বসে খাচ্ছিল। তো প্রথম প্রহর জল ঢালা হয়ে গেছে, তারপর বাড়ি চলে এসেছিলাম। এই বাড়িতে আজকে রাত্রে আমরা বাপের বাড়িতে থাকবো, কারণ যেহেতু আমি চার প্রহরে জল ঢালি তাই জন্য। তো এদিকে এখন আমাদের দ্বিতীয় প্রহরে জল ঢালা হবে, তাই জন্য সবাই এখন রয়েছে। আর এখন কত লোক হয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা। এই তো তোমাদের সাথে আর কি শেয়ার করবো। আর ওখানে তো উদিত ঢুকে গিয়ে ভিডিও করতে পারে না, যেহেতু আমার বোনটার পরীক্ষা চলছে ওই জন্য ও আমাকে ভিডিও তেমন ভাবে করে দিতে পারেনি, বাট লাস্টের ভিডিওগুলো কিন্তু বোন গিয়ে করে দিয়েছে আমাকে। তো ওই জন্যই আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো আমি হচ্ছে দুধ, দই, ঘি মানে সবকিছু নিয়ে চলে এসেছিলাম। তো এই তো বললাম তোমাদেরকে চার প্রহরে তো জল ঢালা হবে, আর বাড়ি গিয়েও না কিছু ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তারপরে অনিক আর উজানকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল। ওই 10:30টার দিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, 11টার দিকে উঠে গেছে। আমি তো বেরিয়েছিলাম, আমি আর উদিত গিয়েছিলাম, তো এক জায়গায় নেমন্তন্ন ছিল সেখানে গিয়েছিলাম। তো ততক্ষণেই ফোন চলে এসেছে যে অনিক আর উজান উঠে গেছে, ওই জন্য চলে এসেছিলাম তাড়াতাড়ি। আবার যেহেতু জল ঢালা ছিল তাই জন্য। আর এই হচ্ছে ব্যাপার। আর আমি এই যে এবার এখন জল ঢালবো, আর উদিত যেটুকু ভিডিও করতে পেরেছে এই মানে বাইরে দিয়ে সেটুকুই আমাকে ভিডিও করে দিয়েছে। আর বলে তো করা কখনোই সম্ভব নয় অত ভিড়ের মধ্যে, অত এর মধ্যে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো বলো, তোমরা কেমন করে কাটালে শিব চতুর্দশী, কেমন গেল সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে মা কালী দেখতে পাচ্ছ, এই মা কালীটারও পুজো হবে আমাদের। তো তোমাদেরকে তো বললামই, নিচে যে ভাড়া থাকে, আমাদের শ্বশুরবাড়িতে যে ভাড়া থাকে দিদিরা, ওরা এখানে বাড়ি করছে ওদের জমিতে। তো সেখানটায় যে দেখো পিলার টিলার তুলেছে, তো ওরা এখানে কি সুন্দর করে সাজিয়ে আর শিব ঠাকুরের পুজো করছে, মানে শিব চতুর্দশীর পুজো করছে। আবার পরের দিন আবার কালী পুজোও করেছে, সেদিন আর যায়নি। তো শিব চতুর্দশীর দিন আমরা একটুখানি গিয়েছিলাম।
তো এদিকে চারিদিকে কি সুন্দর লাইট করেছে দেখো, আর ওদিকে একটা সাঁকো রয়েছে, সাঁকো দিয়েই এখন আসতে হয়, সেটাতেও কি সুন্দর টুনি বাল্ব লাগিয়েছে। আর উদিত এখানে প্রসাদ খেয়ে নিচ্ছিল, আমি তো প্রসাদ খাবো না কারণ আমি উপোস করেছিলাম তাই জন্য। আর এদিকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল। তো এখান থেকে আমরা ওই যে বললাম যে চলে এসেছি, ফোন এসেছিল, তারপরে অনিক আর উজানকে বললাম যে ঠিক আছে, ওদের আবার না আমি খাওয়ালাম, এবার আমি না খাওয়ালে ওরা আবার খাবেও না, ওদের আবার আলু সেদ্ধ ভাত খাওয়ালাম, ভাত টাত খাইয়ে হাত মুখ ধুয়ে কি করবো, বাচ্চা থাকলে তো করতেই হবে, খাওয়াতে তো হবে। ওদের খাইয়ে দাইয়ে আমি চলে এলাম এই যে আবার জল ঢালার জন্য। তো এখানে আমরা এখন বসে আছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই হচ্ছে সারাটা দিন কাটিয়েছি, সারাদিন তো ভিডিও করতেই পারিনি, বাজারে গেছি, তারপরে এদিক ওদিক গেছি, এটা ওটা জোগাড় করতে করতে আর সময় হয়ে ওঠেনি টোটালি ভিডিও করার। আর বোনের যেহেতু বলছি পরীক্ষা, ওই জন্য মানে ভিডিও করার মতো ইয়ে নেই, শুধু শিব চতুর্দশী ছিল বলে ওদের একটু ভিডিও করেছিল, তো ওই জন্যই আর কি। আর আমি ভালো করে না একটা ছবিও পর্যন্ত তুলিনি, যে জল ঢালার ছবি বলো যাই বলো, আমি কিচ্ছু তুলতে পারিনি। তো কি আর করব, এই হচ্ছে ব্যাপার এখন। তো সবাই মিলে এখন মানে জল ঢালা হচ্ছে, তারপরে আবার অঞ্জলি দেব। আর অঞ্জলি দিয়ে পুজো শেষ হতে হতে 5টা 10-15 হয়ে গিয়েছিল। আর আমার অনিক আর উজান কিন্তু মানে আমি জল ঢেলে কিন্তু আবার চলে এসেছিলাম, শুধু চতুর্থ প্রহরটা ওখানে ছিলাম পুরোটাই, কারণ অঞ্জলি দেওয়া হয়েছে, দিয়ে পুজোটা কমপ্লিট করে তারপরে আমি ফিরেছি। আর আমি অনিক আর উজানকে নিয়ে গেছিলাম, তারপরে আবার মা গেছিল, মা গিয়ে ওদেরকে আবার নিয়ে চলে এসেছে, যেহেতু আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছিল তাই জন্য। তো ওরা কিন্তু ঘুমায়নি, শুধু একটাই কথা বলছিল, তুমি প্রসাদ আনবে, সব প্রসাদ নিয়ে আসবে, আমরা খাবো, তারপরে আবার ঘুমাবো। তো এই হচ্ছে ব্যাপার। প্রচন্ড কষ্ট হয়েছে, কষ্ট তো হবেই, তার উপরে অনিক আর উজান দুজন জানো তোমরা, আর ওরা যা দুষ্টুমি করে, বোনের পরীক্ষা প্রচন্ড দুষ্টুমি করে, ওই ওদের পিছনে চিল্লে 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 সেই আমি এখান থেকে মানে পুরো 5টা 10-15 বেজে গেছে আমার পুজো কমপ্লিট হতে হতে। ও 5টা 10-15 পরে 5:30টার দিকে বাড়ি গেছি, ওরা ফল টল খেয়েছে, তারপরে ওদেরকে আবার আমি ঘুম পাড়িয়েছি, তারপরে আমি সেই সকালবেলা 7টার সময় একটুখানি শুয়েছিলাম। তো এই দেখো বোন আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, লাস্টে গেছিলো, আমি তো খেয়ালই করিনি। এই দেখো মানে আমার রিয়াকশন দেখেই বুঝতে পারবে তোমরা, আমি জানতামই না যে ও ভিডিও করছে। তো আমি তো খুব খুশি হয়ে গেছিলাম যে আমার বোন এসছে, আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আর ও একটু এসছে, তো এত কিছুর মধ্যেও এসছে। তো এই দেখো আমার রিয়াকশন দেখেই তোমরা কিন্তু বুঝতে পারছো। আমি বলছি তুই কখন এলি, তোকে তো আমি দেখিনি বলে আর এই বসে আছি। তো আর এদিকে দেখো এই কাকিমাগুলো কিন্তু সব টেবিল টেবিল পেতে চাদর পেতে আর বসে গেছিল, গল্প টল্প করছিল সবাই মিলে। তারপরে আমাদের কিন্তু পুজো টুজো দেওয়া চলছে। আর এবারে আমরা পুজো কমপ্লিট করে তারপরে কিন্তু ডালা মানে নিয়ে তারপরে সবাই মিলে যাব বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে আমার অনিক আর উজান জেগে বসে আছে যে মা কখন সমস্ত প্রসাদ নিয়ে আসবে, ফল মিষ্টি সব নিয়ে আসবে, তারপরে আমরা খাবো, তারপর ঘুমাবো। সে আর বলার মতো নয়। আর ওদের এখন অভ্যেস হয়ে গেছে, যেহেতু ওরা আমার কাছে ছাড়া আর ঘুমায় না, থাকে না টোটালি, আর কারোর কাছে ঘুমাতেও চায় না, আর ইয়েও করতে চায় না, খেতেও চায় না। টুকটাক খাবে ঠিক আছে, কিন্তু মায়ের হাতে ভাত না খেলে ওদের ঘুম আসে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো চতুর্থ প্রহরের কিন্তু আমাদের জল ঢালাও কমপ্লিট, অঞ্জলির ফুল দেওয়াও কমপ্লিট। তারপরে আমি কিন্তু প্রণাম করে নিলাম, তারপরে হচ্ছে আমি ফুল টুল নিয়ে নিলাম একটু, তারপরে হচ্ছে যেটুকু পেরেছি না তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তারপরে নন্দীর কানে আমার যা মনোকামনা ছিল সেগুলো বললাম, বলে তারপরে চলে এলাম। প্রত্যেক বছরই আমি করি, সেটার আর ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। তো যাই হোক, যেটুকু পারলাম শেয়ার করলাম। তো এখন কি বলতো, এখন আর মানে ভিডিওটা আমি শখের বশেই করি, কিন্তু সেরকমভাবে করার লোকও হয় না, আর এই ব্যস্ততম দিনে ভিডিও করা যায়ও না। আগে তো পুজোটা দেওয়া, আগে তো ভিডিও করা নয়, তাই না? তো বোন উদিত যেটুকু করে দিয়েছে আমি সেটুকুতেই হ্যাপি। আগে হলে তাও বলতাম তোরা কেন করে দিলি না, ঠিক আছে, আমার কাছে এখন পুজো দেওয়াটাই আগে, <laughs> মানে সবসময়। তো ওই জন্য আগে মানে শিব চতুর্দশীর আগের শনিবারটা আমি বড় ঠাকুরের পুজোটা দিতে পারিনি, তাই জন্য আমার মনটা একটু খারাপ। আমি প্রত্যেক শনিবার পুজো দিই, প্রত্যেক শনিবার, এক শনিবার না দিতে পারলে আমার খুব কষ্ট হয়। তো এই যে দেখো আমার বাবারা কিন্তু এখন ফল খাচ্ছে, 5:30 6টা বাজে এখন। তো এদিকে উদিত ঘুমিয়ে গেছিলো ওইভাবেই সোয়েটার পরে, কারণ <clears throat> কালকে যেহেতু বোনের ছুটি আছে অসুবিধা নেই, পরের দিন পরীক্ষা। তো ওই জন্য আমি এদিকে বেল টেল খাচ্ছিলাম। আর তোমাদের সাথে একটুখানি ভিডিও হয়েছিল, এটা 10 মিনিট মতো হয়েছে। তো পরের দিন বললাম যে পরের দিন এটা ছিল পরের দিনের ক্লিপ, ঠিক আছে। এই যে আমাদের পাড়ায় বললাম যে মন্দিরে আমি দিলাম, দেখতে পাচ্ছ পার্কে আসে অনেক উজান, যে পার্কে আসে সেইখানের মন্দিরে ওই কালী ঠাকুরের পুজো হচ্ছে, এখনো চলছে। আর কালী পুজোর দিনই এখানে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়, খিচুড়ি, তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, জল সবকিছু কিন্তু দিয়ে দিয়েছিল আমাদেরকে। আমার তো খাওয়া হয়ে গেছে, উদিতেরও খাওয়া হয়ে গেছে। তো এবারে আমরা এখান থেকে না খেয়ে দিয়ে চলে যাব শ্বশুরবাড়িতে, গিয়ে ওখানেই ঘুমাবো আজকে। আজকে রাতে আর থাকবো না, শিব চতুর্দশীর দিন ছিলাম। আর এই যে অনিকা উজানের জন্য একটুখানি পায়েস দিয়ে গেল, আমি বললাম খা, তা অনেক কিছুতেই খেলো না, ও শুধু মিষ্টিটাই খেয়েছে, মানে ও জেদ মানে জেদ, ও খাবে না। উজান তাও খেয়েছে, খিচুড়ি খেয়েছিল ওরা অল্প করে। আর এই যে পুজো চলছে এখনো, আর এইভাবেই প্যান্ডেল করে খাওয়ানো হয় চেয়ার টেবিল পেতে, তোমাদের সাথে প্রত্যেকবারই শেয়ার করি।
তারপরে জানো তো পরের দিন গেছিলাম আমার ঠাকুমার বাড়িতে পরের দিন। তো এদিকে মানে আমরা পিকনিক করেছিলাম আর কি, দাদা, আমি, উদিত আর অনিকা উজান, দিদা, কাকু ছিল। আমাদের আর কোনো কিছুর ক্লিপ নিইনি। এদিকে অনেক বলেছিল যে ও একা খাবে, ওকে ভাত মাখিয়ে দিয়েছি, ওদের তরকারি নিয়ে এসেছিলাম, ডিমের ঝোল করেছিলাম দুপুরবেলা, সেটাই নিয়ে এসেছিলাম। অনেক আনন্দ করেছি, কিন্তু সেগুলো কিচ্ছু ভিডিও করতে পারিনি। লাস্টের এইটুকুই ভিডিও করেছিল উদিত, আমি বলেছিলাম তাই। আর আমি তো কাজ করছিলাম, ওই জন্য আমার আর ভিডিও করার সময় হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে হচ্ছে দাদা মাংস নিয়ে এসছে, সেই খাওয়া দাওয়া হয়েছে আর কি। মানে এটা বলছি তোমাদের মঙ্গলবারের ভিডিওর কথা, এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো এই তিনটে ক্লিপ মিলিয়ে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবার চেষ্টা করব ডেলি ভ্লগ করার। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। টাটা।